ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমানের সমর্থনে মোহাম্মদ সেলিম ডায়মন্ড হারবারের সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমানের সমর্থনে আজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বজবজের বিরলাপুর ক্যালসিয়াম মোড় থেকে একটি রোড শো করলেন মোহাম্মদ সেলিম উপস্থিত ছিলেন শমিক লাহিরি সহ কংগ্রেস নেতা সৌম আইচ রায় রোড শো ক্যালসিয়াম মোড় থেকে শুরু হয়ে বিশালাক্ষীতলা হয়ে শহরার হাট হয়ে দস্তিপুর হয়ে আমতলায় এসে শেষ হয় আজকে পশনগরও প্রতিকুরের সমর্থনে রোডশো করছেন মানুষের কেমন পাচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্রে জোর জুলুম ঠেকাতে মস্তানি ঠেকাতে লুট ঠেকাতে প্রতিকুর আমার কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিএম এর প্রার্থী আমি প্রথম থেকেই বলেছিলাম যে সব এলাকায় পুলিশকে দিয়ে মস্তানকে দিয়ে বামফ্রন্টের কর্মীদের পোস্টার লাগানো বারণ মিছিল করা বারণ slogan দেওয়া বারণ মুক্তাঞ্চল তৈরি করেছে যেমন সন্দেশখালীতে করেছিল যেমন জঙ্গলমহলে করেছিল ওখানে মাওবাদীদের নিয়ে করেছিল কোথাও শাহজাহান কোথাও জাহাঙ্গীর কোথাও আকবর কোথাও ঔরঙ্গেব এই করে বিজেপি রাস্তা করে দিয়েছে মমতা ব্যানার্জি আর এখানে দাঁড়িয়ে আমরা ভোটের প্রচারে এসেছি ইলেকশন কমিশনের দায়িত্ব ছিল যাদের নির্বিঘ্নে ভোট প্রচার হয় পুলিশকে দিয়ে পোস্টার মারানো বন্ধ করেছে আমরা এখানে দেখতে এসেছি যে কাদের ঘাড়ে কটা মাথা আছে যারা এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে নষ্ট করতে চাইছে পার্লামেন্ট একশনকে পঞ্চায়েতের লুটে জায়গা করতে চাইছে বিধানসভা এলাকা থেকে এই র্যালি যে যাবে ধরুন বজবজ বিধানসভা এলাকা থেকে শুরু হয়েছে সাতগাছিয়া এবং ফলতা হয়ে বিষ্ণুপুর দিয়ে আপনারা যাবেন আমতলা পর্যন্ত যেটা বলা হয় যে ফলতা বিধানসভার ক্ষেত্রে যে বিভিন্নভাবে বিরোধীদের বাধা দেওয়ার চেষ্টা করা হয় সেক্ষেত্রে এই রোড শোতে কি আপনারা কোনো আশঙ্কা করছেন এরকম কিছু কোনো আশঙ্কা নেই মানুষের কাছে আবেদন করতে এসেছি শান্তির জন্য ভোট দিক শান্তিতে ভোট দিক সব সংখ্যা দূর হোক যার ভয়ে তুমি ভীত সে ভীরু তোমার চেয়ে একবার ঘাড়ে শুধু হাত পড়তে হবে পুলিশের হাত করা পড়ার দরকার ছিল কিন্তু এমন যোগসাজ আছে পুলিশের সঙ্গে মস্তান রাজে লুটে রাজত্বের সেজন্য মানুষকে আমরা বল